আল্লাহ রব্বুল আলামিন প্রথমে কসম করলেন ফজরের কসম, ওয়াল ফাজর, সময়ের কসম, ফজর যে ওয়াক্ত এই ওয়াক্তের কসম। এরপর আল্লাহ রব্বুল আলামিন দ্বিতীয় কসম করেছেন ওয়ালায়ালিন আশর, দশ রাত্রির কসম। ওয়ালায়ালিন আশর, দশটা রাত্রির কসম। আল্লাহ তাআলা দশটা রাত্রির কসম করেছেন। তাফসীর ইবনে কাসিরের মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এই দশটা রাত বলতে আল্লাহ রব্বুল আলামিন জিলহজ মাসের প্রথম দশটা রাতকে বুঝিয়েছেন। প্রথম দশটা রাত রমজানের শেষের দশটা রাত সবচাইতে দামি, এই জন্য যে সেই দশটা রাত্রের মধ্যে লাইলাতুল কদর আছে, কোরআন নাজিলের একটা রাত আছে। আর আল্লাহ রব্বুল আলামিন জিলহজ মাসের প্রথম দশটা রাতকে গুরুত্ব দিচ্ছেন। রমজানের শেষের দশটা রাত যেমন গুরুত্বপূর্ণ, আল্লাহ তাআলা বলছেন জিলহজ মাসের প্রথম দশটা রাতও গুরুত্বপূর্ণ। এই জন্য আল্লাহ তাআলা এই দশটা রাতের কসম করতেছেন। হাদিসের মধ্যে আরও স্পষ্টভাবে আছে, জিলহজ মাসের প্রথম দশটা দশ দিন, প্রথম দশটা দিন, জিলহজ মাসের প্রথম দশটা দিন আল্লাহর কাছে কতটা গুরুত্বপূর্ণ হাদিসে এসেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন আইয়ামিন আল আমালু সালিহু ফিহিন্না আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়ামিল আশরি। এমন কোনো দিন নাই, এমন কোনো দিন নাই যেই দিনের আমল, যেই দিনের নেক আমল আহাব্বু ইলাল্লাহি, আল্লাহ তাআলার কাছে মিন হাযিহিল আইয়ামিল আশরি, এই দশটা দিনের আমলের চাইতে বেশি প্রিয় এমন কোনো দিন আল্লাহর কাছে নাই, বছরের মধ্যে নাই। তাহলে বছরের মধ্যে যত দিন আছে, আল্লাহর হাবিব বলছেন এই দশটা দিনের আমলের চাইতে বেশি প্রিয় আমল, এই দশটা দিনের নেক আমলের চাইতে বেশি প্রিয় নেক আমল আল্লাহর কাছে আর কোনো দিন নাই, আর কোনো নেক আমল নাই। সাহাবায়ে কেরাম কৌতূহল বশত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহি ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করাও কি এর চেয়ে বেশি উত্তম নয়, আল্লাহর কাছে কি বেশি প্রিয় নয়?
জিহাদের কথা সাহাবে কেরাম কেন তুলল? কারণ তারা জানে আল্লাহ রসুল সব সময় বলে জিহাদ, জিহাদ হচ্ছে আল্লাহর কাছে প্রিয় আমল। আল্লাহর কাছে কি প্রিয় আমল। এখন সাহাবে কেরাম জিজ্ঞাসা করতেছে যে এই দশ দিনের আমল কি জিহাদের চাইতে বেশি প্রিয়? রসুল বলেন ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর কাছে এই দশ দিনের আমল জিহাদের চাইতেও বেশি প্রিয়। তবে ইল্লা রজুলুন খরাজা খরজা বিনাফসিহি ওয়া মালিহি, তবে ওই লোক ব্যতীত ওই লোক ব্যতীত যেই ব্যক্তি নফস এবং মাল, নিজের জান এবং মাল নিয়ে জিহাদে বের হয়েছে, ফালাম ইয়ারজি মিন যালিকা বিশাইইন, কিন্তু এই দুইটার মধ্য থেকে জান এবং মাল কিছুই নিয়ে সে ফিরে আসে নাই, তার চাইতে বেশি উত্তম নয়। জিহাদ করা উত্তম আমল, তবে এই দশ দিনের চাইতে, দশ দিনের আমলের চাইতে উত্তম নয়। তবে ওই ব্যক্তি ব্যতীত যে ব্যক্তি আল্লাহ রাস্তায় গিয়ে শহীদও হয়েছে আবার তার সম্পদও খুইয়েছে, ওই ব্যক্তি বাদে। তাহলে বোঝা যায় যে যেহেতু আমরা এখনও কোনো আমিরের নেতৃত্বে জিহাদের মধ্যে নাই, তাহলে আমাদের কাছে জিহাদের মতো সওয়াব পাওয়া যায় এরকম একটা আমল সামনে আছে, সেটা হচ্ছে এই আরবি মাসের এই জিলহজ মাসের প্রথম দশ দিন। আমল কেমনে উত্তম? জিলহজ মাসের প্রথম দশ দিন প্রথম দশ দিনে একটা জুমা থাকবে। একটা কি থাকবে? জুমা। এ হাদিস অনুযায়ী বছরের যত জুমা আছে সব জুমার চাইতে এই জুমার সওয়াব বেশি, এ হাদিস অনুযায়ী। একটা কথা অনেকের মাথায় একটু প্রশ্ন আসতে পারে যে আমরা তো সবসময় শুনি যে লাইলাতুল কদরের রাত্রি সবচেয়ে উত্তম। এতটুকু বুঝলে সহজ যে রাত্রি হিসাবে লাইলাতুল কদর শ্রেষ্ঠ। রাত্রি হিসাবে কি লাইলাতুল কদর শ্রেষ্ঠ। আর দিন হিসেবে দিন হিসেবে জিলহজ মাসের প্রথম দশ দিন শ্রেষ্ঠ। প্রথম দশ দিনের সকল ইবাদত শ্রেষ্ঠ। মুসনাদে আহমদের মধ্যে হাদিস এসেছে, একই অর্থের হাদিস, সেখানে বলা হয়েছে ফাকসিরু ফিহিন্না মিনাত তাহলিল মিনাত তাহলিলি ওয়া তাকবীরি ওয়া তাহমিদি। এই দশটা দিনের মধ্যে বেশি বেশি তাহলিল মানে লা ইলাহা ইল্লাল্লাহ, তাকবীর মানে আল্লাহু আকবার, তাহমিদ মানে আলহামদুলিল্লাহ, এগুলি বেশি বেশি আমল করো। তবে আরও আমল আছে, আরও কি আমল আছে? নামাজ, নফল নামাজ অন্যান্য বৎসরের অন্যান্য যে কোনো যে কোনো সময়ের চাইতে এই দশটা দিনে নফল নামাজ পড়া অন্যান্য যে কোনো জিনিস চাইতে শ্রেষ্ঠ।
বছরের যে কোনো দিনের নফল ইবাদতের চাইতে, নফল নামাজের চাইতে এই দশ দিনের নফল নামাজ শ্রেষ্ঠ, নফল নামাজ শ্রেষ্ঠ। আবার সদকা, বছরের যে কোনো সময় সদকা করার চাইতে এই দশ দিনে সদকা করা শ্রেষ্ঠ। এখানে একটা খুব ভালো আল্লাহর পক্ষ থেকে নেয়ামত আছে, সেটা হচ্ছে লাইলাতুল কদর নির্দিষ্ট নির্দিষ্ট নয়, নির্দিষ্ট নয়। আপনি লাইলাতুল কদর খুঁজতে হবে দশ রাত্রির কোনো এক রাত্রিতে, শেষের দশ রাত্রির কোনো এক রাত্রিতে। আরও সহজ করেছেন বেজোড় রাত্রির কোনো এক রাত্রিতে। কিন্তু এই দশটা দিন কোনো অনির্দিষ্ট নয়, পুরো দশটা দিন নির্দিষ্ট। চাঁদ দেখার পর থেকে দশ দিন নির্দিষ্ট, কোনো অনির্দিষ্ট নাই, তালাশ করতে হবে না, খুঁজতে হবে না। এই দশ দিনে সদকা করা অন্যান্য বৎসরের অন্যান্য যে কোনো সময়ের চাইতে শ্রেষ্ঠ। আবার রোজা দশ দিনের নয় দিন, দশ দিন না, আবার দশ দিনের প্রথম নয় দিন রোজা রাখা বৎসরের অন্যান্য যে কোনো সময় রোজা, নফল রোজা রাখার চাইতে শ্রেষ্ঠ। তবে ফরজ রোজা সমান নয়। এটাকে আবার কেউ এরকম মনে করবেন না যে রমজান মাসের রোজার চাইতে শ্রেষ্ঠ। রমজান মাসের রোজা হচ্ছে ফরজ, নফল এবাদত কখনো ফরজের সমান হয় না। নফল যত রোজা আছে, নফল যত রোজা আছে, এই রোজাগুলির মধ্যে এই প্রথম নয় দিনের প্রথম নয় দিনের রোজা শ্রেষ্ঠ। নয় দিন কেন, দশ দিন কেন নয়? দশম দিন হচ্ছে কোরবানি। দশম দিন কি? কোরবানি। আর আমরা জানি কোরবানির দিন রোজা রাখা হারাম, রোজা রাখা হারাম। বৎসরে পাঁচ দিন রোজা রাখা হারাম। যেমন আমরা জানি যে কিছু কিছু সময় নামাজ পড়া হারাম, তিন সময় নামাজ পড়া হারাম, তেমনিভাবে বৎসরের পাঁচ দিন রোজা রাখা হারাম। একটা হচ্ছে ঈদুল ফিতরের দিন। ঈদুল ফিতরের দিন কেউ যদি রোজা রাখে সওয়াব হবে না, উল্টা গুনাহ হবে। আর চার দিন হচ্ছে কোরবানির, দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখ। জিলহজ মাসের তেরো তারিখ পর্যন্ত দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখ, এই চার দিন রোজা রাখা হারাম। মোট হচ্ছে পাঁচ দিন। মোট কয় দিন? পাঁচ দিন। তাহলে প্রথম নয় দিনের রোজা। আবার এই প্রথম নয় দিনের ভিতর একটা রোজা এমন আছে যেটার ফজিলত শুনলে আপনি আশ্চর্য হবেন। এই হাদিসটা শোনার পরে, এই ফজিলতটা শোনার পরে সবাই সুবহানাল্লাহ পড়বেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সিয়ামু ইয়াউমি আরাফাতা ইন্নী আহতাসিবু আলাল্লাহি, আরাফার দিনের রোজা জিলহজ মাসের নয় তারিখ, আরাফার দিনের রোজা সম্পর্কে আমি আল্লাহর কাছে আশাবাদী, আমি আল্লাহর কাছে আশাবাদী। ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরাস সানাতাল্লাতী বা'দাহু ওয়াস সানাতাল্লাতী ক্বাবলাহু। আল্লাহ রব্বুল আলামিন এই জিলহজ মাসের নয় তারিখ আরাফার দিনের রোজাকে ওসিলা করে যে ব্যক্তি রোজা রাখবে ওই ব্যক্তির দুই বছরের জন্য দুই দুই বছরের গুনাহের জন্য কাফফারা হয়ে যাবে এই একটা রোজা। দুই বছরের গুনাহের জন্য কয়টা রোজা কাফফারা হয়ে যাবে? একটা রোজা। দুই বছর কোন কোন বছর? এক বছর তার আগের বছর, এক বছর পরের বছর। যেই দিন রোজা রেখেছে ওই দিন থেকে নিয়ে আগের এক বছর, যেই দিন রোজা রেখেছে ওই দিন থেকে নিয়ে পরের এক বছর, দুই বছরের গুনাহের জন্য একটা রোজা কাফফারা হয়ে যাবে। দুই বছরের জন্য কয়টা রোজা? একটা রোজা কাফফারা দুই বছরের জন্য। তো এই জন্য এই রোজাকে কেউ ছাড়বেন না, যদিও নফল, কিন্তু সওয়াব অনেক বেশি। সওয়াব কি অনেক বেশি। আপনি রোজা না রাখলে গুনাহ হবে না, কিন্তু সওয়াব তো কম হবে।